হ্যালো বন্ধুরা, আমি পাপিয়া চলে এসেছি একটা ছোট্ট minivlog নিয়ে তোমাদের কাছে। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আজকে বৃহস্পতিবার, সকালবেলা ঘুম থেকে উঠে কাজ বাজ সেরে নিয়ে স্নান করে চলে এলাম ঠাকুর ঘরে। মা যেহেতু এখন বাড়িতে নেই, তো পুজো দেওয়ার কাজটা আমি করে নিচ্ছি। তো পুজো টুজো দিয়ে নিয়ে আমি রান্নাঘরে ভাতটা বসিয়ে দিয়ে এসেছি। তোমাদের দাদাভাই ভাতটা দেখছে আর আমি চাটা করে দিয়েছি। তোমাদের দাদাভাই চা খাচ্ছে। আর তোমাদের দাদাভাই আমাকে রান্নার জন্য বেশ হেল্প করে দেয়। আমি সবজি টবজি কেটে বানিয়ে দিলে ও রান্নাটা তরকারিটা করে দেয়। রোজ দিন নয়, তবে যেদিন সময় পায় সেদিন করে দেয়। আর ও যেহেতু 9টায় বেরিয়ে যায়, ওর হাতে অনেকটাই সময় থাকে। তো আবার রোজ দিন তাড়াতাড়ি ওঠেও না, যেদিন তাড়াতাড়ি ওঠে সেদিন আমাকে হেল্প করে দেয় হাতে হাতে। তো এদিকে আমার পুজো দেওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেলে আমি এদিকে এবার যাব রান্নাঘরে, গিয়ে একটু চাটা খেয়ে নিয়ে তারপর আবার আমিও রান্নাঘরে রান্নার কাজে হাত লাগাবো। তার মধ্যে প্রিয়ম প্রীতিশের জন্য খাবার করে ওদেরকে খাইয়ে পড়তে দিয়ে আসলাম। পড়তে দিয়ে এসে তারপর আমি স্নান করলাম। তো প্রিয়ম প্রীতিশ পড়তে গেছে, ওরাও বাড়ি আসতে আসতে 9:30 বেজে যাবে। ওরা আসার আগে মোটামুটি আমাকে কাজ সব সেরে নিতে হবে, নাহলে বাড়ি চলে এলে দুজনে মিলে দুষ্টুমি করে, সামলানো মুশকিল হয়ে যায় একদম, ভীষণ দুষ্টুমি করে। আমার এদিকে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমি চলে যাব রান্নাঘরে। অন্যান্য দিন এত তাড়াতাড়ি পুজো আমি দিই না, তোমাদের দাদাভাই ডিউটি চলে যাওয়ার পর তারপরে আমি স্নান করি, তখন পুজো দিই। আজ যেহেতু বৃহস্পতিবার আমি চা খাবো, ওই জন্য ভাবলাম যে পুজোটা দিয়ে কাজ বাজ সেরে নিই একেবারে। তো আজকে ভেবেছি যে একটু ডাল করব, ভাত করব, একটা সবজি দিয়ে তরকারি করব। দেখা যাক রান্নাঘরে গিয়ে তোমাদের দাদাভাই আবার কি বলে। তো আমার এদিকে মোটামুটি পুজো দেওয়া কমপ্লিট। আমাদের মেয়েদের জীবনটাই এইরকম বলো, মানে রোজ সকাল হলে রুটিন বাই কাজ। তো এদিকে দেখো আমার ঠাকুর সাজানো কেমন হয়েছে, তোমরা কমেন্টে জানিও। আমি চলে এলাম রান্নাঘরে, এসে তোমাদের দাদাভাই ভাতটা নামিয়ে দিয়েছে, আমি আবার ডাল করবো। এবার ডিম ভাজা করে নিয়েছি, আলু ভাজা করেছি। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেলে তাহলে ঝটপট তোমাদের দাদাভাইয়ের টিফিনটা গুছিয়ে দিতে হবে। তো তোমাদের দাদাভাইয়ের টিফিনটা এই যে আমি গোছানো হয়ে গেছে এখানে। আর রান্না করেছি ভাত, ডাল, আলু ভাজা, উচ্ছে ভাজা, ডিম ভাজা। তো এই যে রান্না কমপ্লিট করা হয়ে গেলে তোমাদের দাদাভাই বেরিয়ে গেল। তারপরে আমি একদম রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। এই দেখো, এটা হচ্ছে আমার রান্নাঘর সাজানো কেমন হয়েছে কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। টাটা, বাই বন্ধুরা।